শুধু একটা খেলতে দেয় নাই এবং এটা খুবই নিন্দনীয় আপনি আপনার নিজের দেশের সেরা খেলোয়াড় যে কিনা বিশ্বের সেরা খেলোয়াড় তাকে আপনার দেশে বিশ্বকাপে খেলতে দেন নাই এবং এই বিষয়ে একজন প্রাক্তন উপদেষ্টা বলেছেন উনি নিজে হস্তক্ষেপ করে এই কাজটা করেছিলেন আইসিসির নিয়ম অনুযায়ী বোর্ডের কার্যক্রমে কোনো মন্ত্রী কিংবা কোন সরকারি লোক হস্তক্ষেপ করতে পারে না উনি প্রথমত সেটা করেছেন সরকারি হস্তক্ষেপ করেছেন আমাদের বোর্ডের কাজে এবং বোর্ড সেই হস্তক্ষেপকে মেনে নিয়ে আমাদের সেরা খেলোয়াড়টাকে খেলতে যদিও তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা প্রমাণিত তো দূরের কথা সেই অভিযোগটা যে একবার মিথ্যা এটা পরিষ্কার কারণ সে ছিল কেনাডায় আর এইখানে যাত্রাবাড়িতে সে দাঁড়িয়ে হ্যাঁ এই ধরনের একটা বিষয়ে দেশের সেরা খেলোয়াড়টাকে আপনি বাংলাদেশের হয়ে খেলতে দেন নাই বিশ্বকাপে উশ বিশেষেরা শুধু দেশে ক্যারি করতে পারি এবং ইনসাফ মুখ্য ইনসাফ বললে হবে সুবিচারকে আপনি বদল করে দিলেন উর্দুতে হিন্দিতে ইনসাফ নাইন সাব বলতে শুরু করলেন এটা কি ইনসাফ হইল এটা জাতির প্রতি ইনসাফ হয় নাই কারণ ও 10টা রান করলে বাংলাদেশের নামের পাশে 10 লেখা হইতো ওর ব্যক্তি হইতো না এটা বিশ্বকাপে ব্যক্তি খেলে না দেশ খেলে দেশের প্রশ্নে এই যে এই কাজটা যে করা হলো এই কাজটার কি হিসাব হবে শুধু আইপিএলে কয়েকটা দিন খেলতে না মুস্তাফিজ একেবারে জীবন মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এটা অবশ্যই অন্যায় কিন্তু বিশ্বকাপে যে আমার সবচেয়ে সেরা খেলোয়াড়টাকে আমি খেলতে দিলাম না এটার হিসাব কি এটার উত্তর কেউ বলে নির্লজ্জ দলীয় করার এটাকে বলে দলীয় বিচারেফি করা আপনি ছাত্রলীগ করলে একটু আগে আপনাকে জিজ্ঞেস করছিলেন না আপনি ছাত্রলীগের সবাই নাকি দোষী না তাইলে এই সেরা খেলোয়াড়টাকেও তো এইভাবে আমরা বিবেচনা করতে পারতাম যে এখনো তো প্রমাণিত হয় নাই খেলতো আমরা খেলতে দিলাম না